হঠাৎ করেই গান বাজনা ও অভিনয়ের দুনিয়া ছেড়ে ইসলামের ছায়াতলে আসার ঘোষণা দিয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। তার এমন সিদ্ধান্তে তার ভক্তরা অবাক হওয়ার পাশাপাশি অনেকে তার ভূয়সী প্রশংসাও করেছেন। সম্প্রতি তাহসানের বেশ কিছু ছবি প্রকাশিত হয়েছে। সেখানে তাকে দেখা যায় লম্বা দাড়িতে ও ইসলামিক বই হাতে। একটি ছবিতে দেখা যায় তিনি একজন আলেমের কাছ থেকে ধর্মীয় বই নিচ্ছেন। শুধুমাত্র তাই নয়, কন্টেন্ট ক্রিয়েটর তুষারের এক সাক্ষাৎকারেও তাহসান বলেছেন তিনি এখন একজন প্র্যাকটিসিং মুসলিম। তার ভাষায় আগে খুব একটা ধার্মিক ছিলেন না তিনি, তবে সময়ের সাথে বুঝতে পারছেন মানুষের প্ল্যান সবসময় কাজ করে না, যা হওয়ার সেটাই হয়। বয়স যত বাড়ছে ততই বোঝা যাচ্ছে জীবন ও জগৎ সম্পর্কে আসলে কিছুই জানা হয়ে ওঠেনি তার। এছাড়াও তিনি সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি কোরআনের অনুবাদ গ্রন্থ হাতে ছবি শেয়ার করে বন্ধুকে ধন্যবাদ জানান। দুই যুগেরও বেশি সময় ধরে অসংখ্য হিট গান ও অভিনয়ে দর্শক শ্রোতাদের মুগ্ধ করা এই তারকা সম্প্রতি অস্ট্রেলিয়ার মেলবোর্নে এক কনসার্টের মঞ্চ থেকে জানিয়েছেন, মেয়ে বড় হচ্ছে, দাড়ি পেকে যাচ্ছে, এ বয়সে আর মঞ্চে দাঁড়িয়ে লাফালাফি করা যায় না। ঠিক এমনটা বলেই গান থেকে চিরতরে নিজেকে গুটিয়ে নেয়ার ঘোষণা দিয়েছেন তিনি।